চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, একবারে জীবন্ত, একদম এক
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জমজম এ গ্রেডের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ইন্ডিয়ান জর্জেট,
জর্জেট three piece, একদম গর্জিয়াস কাজ। প্রতিটা মালের চারটা করে কালার হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে সুতির মধ্যে, এগুলো একদম কালারফুল মাল এগুলো।
এই যে দেন সুতি, একদম পিওর সুতি,
পাকিজা বড় বডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি এগুলো।
ফ্রি সাইজ।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন জমজম এ গ্রেডের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো। আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে বাটিক প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে পুরো বডিতে।
হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক, ডিজিটাল প্রিন্টের তুলি বাটিক, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
সেরকম একটা বাটিক এটা তুলি, এক নাম্বারটা এটা
এগুলো কালার থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এই যে
যারা ভালো মানের মধ্যে ডিজিটাল জমজম নিতে চান, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ডিজিটাল জমজমের মধ্যে, একদম ফ্রি সাইজ বডি।
সালোয়ার ওনা,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এ গ্রেডের জমজম, প্রত্যেকটা বডিতে জমজম ডিজিটাল কটন সিল দেওয়া থাকবে।
হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো আমরা একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম ফ্রি সাইজ বডি হবে। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব একদম নতুন ডিজাইনের মধ্যে জমজম three piece,
জমজম। এটা হইলো আপনার একই মাল, একই মাল, এক রেট কাকলি three piece.
অনেক সুন্দর গর্জিয়াস কালার, কোয়ালিটি এক থাকবে কিন্তু রেট অনেক কম থাকবে। এটা কাকুলি থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এটা।
এই যে দেখ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে কালেকশন সব নতুন কালেকশন, হ্যাঁ একবারে সব নতুন কালেকশন,
সব নতুন কালেকশন। ভাই যে আপনার পিছে এই যে সাইটে যতগুলো মাল দেখতেছি, এগুলো কি সব নতুন মাল নিয়ে আসছেন?
সব নতুন, একবারে সব নতুন ঢুকছে, সব নতুন ঢুকছে ভাই। জমজমের মধ্যে ভালো মাল ঢুকছে, বাটিক মাল ঢুকছে, সুন্দর সুন্দর মাল ঢুকছে আজকে ভাই। অনেকে মনে করে যে ভাই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে, বা অনেকে অ্যাডভান্স করে না ভাই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
ভাই এগুলো আমরা না, আমরা হইলাম পাইকারি, আমরা পাইকারি বেশি এক পিসে লাভ করে বিশ টাকা। এখন যদি মাল ফাটাই তো মালটা বাইচান্স না তুলে তো পুরাটাই জরিমানা।
আচ্ছা,
এই কারণে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নেই
সন্দেহ করেন যে ভাই টাকা আগে দিলে টাকা মার যায় কিনা, যদি এরকম কোনো কিছু হয় আমাকে জানাবেন
ভাই। একটা কথা কয়ে দেই, এই মার্কেটের মধ্যে মার্কেটের মধ্যে আমগো চার পাঁচটা দোকান আছে, আমগো নিজে কই যদি টাকা অ্যাডভান্স করে আল্লাহ না করে আমি মইরও জায়গা টিয়া ফেরত পাইবো ভাই। ইয়া ফেরত যদি আপনি আমনে তো আছেন ওই আমনে টিয়া ফেরত দিয়ে দিবেন, আপনি কয়ে দেন
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা অ্যাডভান্স যেটা দিতেছেন এটা তো আপনার অগ্রিম দিতেছেন, এটা তো মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ,
যারা সরাসরি আসতে চায় আপনার এই শোরুমে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
সরাসরি সরাসরি আসতে চাইলে আপনার ঢাকা সিলেটের যে কোনো গাড়ি, মনোহরদী যে কোনো গাড়ি, বাবুরহাটের যে কোনো গাড়ি, ঢাকা থেকে উঠবো, যেখান থেকে উঠবো মাধবদী নামবো, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট, ছয় নং গলি, মসজিদে নই আমার সামনেই, মসজিদের সামনেই, বা আমার ফোন দিলেও চলবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আর যারাই মাল নিব স্ক্রিনশটটা, যে সঙ্গে ভিডিওটা দেখবেন দয়া করে স্ক্রিনশটটা নিয়ে রাখেন। ভাই আমি একলা দোকানদারি করি, মনে করেন যে অনেক কল আসে, তো সবার তো একসাথে আমি স্ক্রিনশটটা পাঠায় রাখলে আমি কল দেবো, বা স্ক্রিনশট রাখলে সুবিধা হবে বেশি দিতে।
আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে আপনারা কল দিবেন, উনি ফ্রি হয়ে আপনাদের সবাইকে ফোন দেবে, প্লাস অর্ডার কনফার্ম করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি,
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জর্জেট three piece, একদম গর্জিয়াস কাজ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেট।
দেখেন হাতাতে, বডিতে, ওড়নাতে একদম অল ওভার কাজ করা হবে।
আর এই যে এইটা হচ্ছে ইনার আর সালোয়ারের কাপড় একসাথে দেওয়া, এটা তিন গজ আছে।
কয় গজ ভাই এটা?
আর সবাই না ভাই, এটা আমি বলে দেই দশ বারো বছরের বাচ্চারা করতে পারবো এটা,
ভাই এটা কি সবাই পড়তে পারবে কি ভাই? মানে দশ বারো বছর বয়সী বাচ্চাদের জন্য এটা।
বাচ্চাদের জন্য এটা, এটা বড়দের জন্য না। ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে, ভরপুর কাজ করা আছে।
দেখেন পুরা ওড়নাতে ভরপুর কাজ করা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র কত টাকা ভাই?
এটার কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, আমি একটা কিনতে কালার ভাই ছয় সাতটা আছে মনে হয়, ডিজাইন আছে দশ বারোটা মতো।
কয়টা কালার হবে ভাই? ছয় সাতটা কালার হবে।
এই দেখেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকায় three piece, একশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ভাই মাত্র একশো বিশ টাকা three piece ভাই, মাত্র একশো বিশ টাকা ইন্ডিয়ান থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান three piece. আমার কাছে সব ফ্রেশ মাল পাইবেন, একদম সব, একবার হান্ড্রেড পার্সেন্ট হবে না, একদম ফ্রেশ।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো সিরা ফাটা বা জোড়া কোনো মাল হবে না, একদম ফ্রেশ। আর ফ্রেশ ছাড়া যদি আপনার সিরা ফাটা পান ডাইরেক্ট রিটার্ন করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সুতি, সুতির মধ্যে, সুতির মধ্যে বুটিক্স,
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বুটিক্স, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই সালোয়ার সুতি, সোয়া দুই গজ, ঠিক আছে।
সেলার কয় গজ হবে ভাই? বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
হ্যাঁ, এই যে চারটা কালার, আমি কালারটা দেখাই দিই, সেম সেম ডিজাইনে এই যে চারটা কালার হইব, ঠিক আছে।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার, ক্যাটালগ ডিজাইন হবে, মাত্র
পেডির পেডি আছে, অনেক মাল আছে, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, তাই Fixed ক্যাটালগ, সব ক্যাটালগ ম্যাচিং হবে, সুতি, একদম পিওর সুতি।
তিনশো সত্তর টাকা মাত্র। ভিডিওতে যা বলতেছেন এগুলো কি fixed rate? Catalogue design হবে সব। এগুলো সুতি মাল, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এই যে
যারা আরামদায়ক সুতি মাল চান এগুলো নিতে পারেন, একদম কালারফুল।
চোখ বন্ধ করে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবো, সোয়া দুই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি মাল এগুলো।
হ্যাঁ, এই যে ঠিক আছে, পাঁচ হাত, চারটা করে কালার হবে, মাত্র তিনশো সত্তর টাকা।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
ভাই আমি সব
মাত্র তিনশো সত্তর টাকা, সব setting colour,
setting colour setting, হ্যাঁ আমি সব মাল তো দেখাইতে পারি না, আমি খালি স্যাম্পল দেখাইতেছি। প্রতিটা মালের চারটা করে কালার হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে সুতির মধ্যে এগুলো, একদম কালারফুল মাল এগুলো।
এই যে দেন, সুতি, একদম পিওর সুতি, সালোয়ার ওড়না জামা সব সুতি, সোয়া দুই গজ, সোয়া দুই গজ, তিনশো সত্তর টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, একদম কালারফুল মাল এগুলো।
হ্যাঁ, সমস্যা নেই,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, কয় গজ?
সুতি সোয়া দুই গজ।
সোয়া দুই গজ হবে এগুলো। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, তিনশো সত্তর টাকা।
এই যে তিনশো সত্তর। সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
চারটা কালার, চারটা কালার হবে
চারটা কালার হবে। সালোয়ার কাপড় থাকবে সোয়া দুই গজ, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে।
দুই গজ। আরো ডিজাইন আছে, এই যে দেন, দেন প্যানেলে কাজ হবে, গলায় কাজ হবে,
সুতির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, দুই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই। ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র অনলি তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। গলায় কাজেরটা তিনশো আশি টাকা।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, সব এই যে ক্যাটালগ,
পাকিজা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রত্যেকটা বডিতে আপনার পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে পাকিজা লেখা আছে।
এগুলো কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি হান্ড্রেড। পাকিজার মাল কি কম ভাই, দুই গজ সুতি।
সালোয়ার কাপড় কাগজ থাকছে ভাই, সম্পূর্ণ সুতি মাল এগুলো। যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
জি, চারটা করে কালার হইবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। চারটা কালার হবে, সব ক্যাটালগ ডিজাইন।
চারটা করে কালার,
পাকিজা বড় বডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি এগুলো।
ফ্রি সাইজ। এই
আর পাকিজা মাল যারা নেন তারা জানেন প্রত্যেকটা বডিতে যে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ থাকতেছে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার আড়াই গজ, আড়াই গজ,
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ আটটা কালার,
চারটা সেটিং কালার হবে, ক্যাটালগ ডিজাইন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ক্যাটালগ দিন, চারটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আড়াই হাত বরের অর্গেন্ডি বাটিক যে এটা, হ্যাঁ, এই যে সালোয়ার দইব আপনার আড়াই গজ সুতি, এই যে আলাদা হাতা,
আড়াই হাত বহরের এগুলো এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি হবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে।
হ্যাঁ একদম ম্যাচিং।
ওনার দুই মাথায় টাসেল করা থাকবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
একটু দাম বাড়ছে, তাও আমি আগের রেটটাই রাখতেছি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে দেন আমার পিছনে বান্ডেলের বান্ডেল আছে, ঠিক আছে, পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে, বান্ডেল আছে, নিতে পারবো মাত্র চারশো টাকা।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, চারশো টাকা।
এই যে হ্যাঁ,
সিকোয়েন্স বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বাটিক প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আলাদা হাতা, এই যে এটা এটা হাতা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, সিকোয়েন্সের কাজ করা, প্লাস সালোয়ার কাপড় থাকবে প্রিন্ট করা।
হ্যাঁ,
আর এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত আড়াই হাত পানা।
আমি ওনাটা পাঁচ হাত হইব, পাঁচটা করে কালার আছে, আমার এনে ফিডি আছে, মাত্র চারশো তিরিশ টাকা। এই যে দেন,
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে বাটিক প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে পুরো বডিতে, সালোয়ার কাপড়ও প্রিন্ট হবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ, রং ধনু বাটিক এটা, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট, এই যে হাতা
ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, পাঁচটা করে কালার হবে।
একদম ম্যাচিং, ঠিক আছে, পাঁচটা করে কালার আছে, সেটিং রেডি আছে। আপনি যেতন চাইবেন এতন আমি এনে দিতে পারবো, আমার একটু সুযোগ দিবেন আনার।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক।
এরকম একটা বাটিক, এটা এটা ফ্রি সাইজ, এটার আপনার ইয়া তুলি রং ধনু কয়, রং hundred percent guarantee, hundred percent hundred, মানে আড়াই গজ সালোয়ার।
এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো কালার থাকবে তো ভাই, colour guarantee হবে।
আমাদের সালোয়ার কাপড় অনেক ভালো, এটা এটা হাতার কাপড়টা, এই যে দেন ওন্নাটা দেন, একবারে পাঁচ হাত না, পাঁচ হাত না।
সালোয়ার কাপড় অনেক ভালো হবে, এক্সট্রা হাতার কাপড় এটা। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত বডির সাথে ম্যাচিং করা,
এসে এই যে দেন আমার এনে ফিটি ডিজাইন আছে তিনটার মতন, একদম সেটিং।
সব একদম সেটিং কালার এগুলো, মাত্র
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রংধনু তুলি,
তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
এটি যত মোটা মহিলা হোক।
আর এক পানা বড় হবে এটা, এক্সট্রা হাতার কাপড় থাকবে এবং সেলোয়ার কাপড় থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, সেলোয়ার কাপড় কয় গজ?
হ্যাঁ এই যে আড়াইটার তো বেশি আছে, আড়াই গজ, আড়াই গজ, এটি ছিল আড়াই গজ,
আড়াই গজ থাকবে। বডির সাথে ম্যাচিং করা কালার প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
পাঁচ হাত। এই যে দেন এটার এই সাইডের ফেডি, এই দেখছেন, এটি সব সব সেটিং ফেডি আমার কাছে।
সব সেটিং কালার হবে। মাত্র
দে দে মাত্র চারশো ষাট টাকা। ডিজিটাল তুলি কয় এটারে, ডিজিটাল কাপড়ের তুলি, এক নাম্বারটা এটা
ডিজিটাল প্রিন্টের তুলি বাটিক, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
যত মোটা মহিলা হোক তার সবার হবে,
ও খাই লেবো। এই যে আড়াই গজ সালোয়ার সুতি, এই যে আলাদা হাতা, এমনি কাপড়টা ধরে কইতে পারবেন যে কাপড়টা
সম্পূর্ণ সুতি হবে এগুলো। এক্সট্রা হাতার কাপড় হবে, কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো, কালার গ্যারান্টি হবে।
কালার গ্যারান্টি এগুলো। এই যে দেন পাঁচ হাত নামাজি না, এটার এই যে দেন পিছনে সব, ঠিক আছে, সব সেটিং ফেডি আছে।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র সব সেটিং কালার হবে এগুলো।
নাই পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ জমজম।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল দেওয়া থাকবে এগুলো, সুইস কটন এগুলো।
এই যে সুইচ কর্নার, এই যে সালোয়ার,
সেলোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, আড়াই গজ। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
এই যে দেন একদম ম্যাচিং করে চারটা করে কালার, আমি কালার হ্যাঁ
চারটা কালার, চারটা সেটিং কালার পাবেন। আমরা শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দুইটা তিনটা, এই যে ঠিক আছে, আরো ডিজাইন আছে। এটা মাত্র আমি পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে, গত ভিডিওতে মনে হয় ডিসকাউন্ট দিয়েছিলাম, ওই ডিসকাউন্ট এই ভিডিও তো রইলো পাঁচশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? জমজম সুইস কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব কোয়ালিটি ফুল মাল হবে এবং ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
সুইচ করে এই যে কোয়ালিটি ফুল,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা সোয়া দুই গজ হইব, এটা একদম আড়াই পানা রইব, পাঁচশো তিরিশ টাকা।
সোয়া দুই গজ হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র অনলি পাঁচশো তিরিশ টাকা।
এই যে এই যে সাইডটা কালার, এই যে সাইডটা কালার, হ্যাঁ এই যে এই যে আরেকটা কালার,
চারটা সেটিং কালার হবে। দেখেন আমরা শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই চারটা কালার অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল জমজম। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সোয়া দুই গজ, সোয়া দুই গজ,
সম্পূর্ণ সুতি মাল। আর এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, অনলি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচ হাত, পাঁচ হাত। এগুলো সব পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ আরো ডিজাইন আছে, সব ডিজাইন আছে। এটা এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
দেখেন বিভিন্ন ডিজাইন হবে।
ভিডিও কলে দেখে স্ক্রিনশট রেখে আমি আরো কালার ডিজাইন দেয় এটার মধ্যে।
সুইস কটন যেগুলো এগুলো সব যেটাই নেন পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। যারা ভালো মানের মধ্যে ডিজিটাল জমজম নিতে চান তারা এগুলো নিতে পারেন, একদম কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
এই সালোয়ার সোয়া দুই গজ এটা।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে ওনাটা দেন একবার পাঁচ হাত, ওনা পাঁচ হাত হইব, মাইপে নিব, সমস্যা নাই।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
এটা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা মাত্র।
অনলি পাঁচশো ষাট টাকা।
এই যে সাইডটা কালার সেটিং, এই যে সাইডটা কালার, এই সেটিং সাইডটা কালার পাঁচশো ষাট।
চারটা কালার হবে, সেটিং কালার। দেখেন সেটিং কালার হবে মাত্র পাঁচশো ষাট টাকায়।
জমজম এটা আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল জমজমের মধ্যে, একদম ফ্রি সাইজ বডি।
সালোয়ার ওনা,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে মাত্র।
হ্যাঁ নামাজ ওনা মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে।
আমরা শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
ভিডিও
সেম কোয়ালিটির মধ্যে সেম রেটের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
ডিজাইনের সাইডটা করে কালার হইব, হ্যাঁ পাঁচশো ষাট টাকা।
দেখেন মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি পাঁচশো ষাট টাকায়।
এই যে দেন আরো ডিজাইন আছে, কয়টা দেখাইতাম, এগুলো সব এই যে ডিজাইন,
দেখেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে। আপনাদের শুধু একটা ধারণা দিলাম যে এখানে কি কি মাল আছে, আপনারা বিস্তারিত ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যে হ্যাঁ ধারণা অনুযায়ী একদম এক,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জমজম এ গ্রেডের মধ্যে কোয়ালিটি ফুল মাল। এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে মাত্র
ঠিক আছে, চারটা কালার ছয়শো বিশ টাকা। এই যে এই যে এক গ্রেডের মাল, এই যে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায় এ গ্রেডের মাল, এ গ্রেডের জমজম মাত্র ছয়শো বিশ টাকা, চারটা কালার হবে।
এই যে চারটা কালার,
এই যে আরেকটা ডিজাইন, জমজম ডিজিটালের সেম দাম হবে, সেম দামের মধ্যে শুধু ডিজাইন এবং কালার চেঞ্জ হবে এগুলো।
এই যে সেম দাম ছয়শো বিশ টাকা। এই হ্যাঁ,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এ গ্রেডের জমজম, প্রত্যেকটা বডিতে জমজম ডিজিটাল কটন সিল দেওয়া থাকবে। সালোয়ার কাপড় কয় গজ থাকতেছে ভাই এগুলো?
এই যে অন্য এটা আড়াই গজ,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
ঠিক আছে? এটারও চারটা করে কালার, মাত্র ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ টাকা।
এই যে কালার, এই যে কালার, এই যে কালার, চারটা কালার দেন এন আমার সবই তো সব জমজম, সব সেটিং।
যারা এ গ্রেডের জমজম নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এগুলো নিতে পারেন। চারটা কালার হবে, এই দেখেন সব সেটিং মাল এগুলো।
এই যে দেন এটা আরেকটা ডিজাইন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ।
সালোয়ার কাপড় এগুলো সম্পূর্ণ সুতি হবে।
আর সুতি
ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা কালার, মাত্র ছয়শো বিশ টাকা মাত্র।
ছয়শো বিশ।
সেটিং কালার চারটা
সেটিং সেটিং সব আমার সেটিং। এই যে ছয়শো বিশ।
মাত্র।
এই যে আরো একটা ডিজাইন আমি এমনি দেখাই, এটা খুলে দেয়
এই দেখেন আরেকটা ডিজাইন হবে, সেম রেট হবে, এগুলো কালার গ্যারান্টি হবে সব।
হান্ড্রেড পার্সেন্ট, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই গ্রেডের জমজম যারা নিতে চান এগুলো নিতে পারেন, সব নতুন ডিজাইন এগুলো।
চারটা করে কালার, কালার যারা কালার সব দিতে পারবো, সমস্যা নাই।
বিবেক কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র
ছয়শো বিশ।
অনলি ছয়শো বিশ টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ একবারে জীবন্ত
আর কালার গুলো কিন্তু একদম চয়েসফুল কালার এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ছয়শো বিশ টাকা।
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা,
পাঁচ হাত কালার হইবে একদম টমকা কালার, ছয়শো বিশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা রইবে পাঁচটা কালার, এটা রইবে পাঁচটা কালার, একদম সেটিং পাঁচটা কালার।
অনলি ছয়শো বিশ। দেখেন সব সেটিং কালার হবে, পাঁচটা কালার হবে, মাত্র ছয়শো বিশ।
এই যে ছয়শো বিশ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো, সব জমজম কোয়ালিটি এগুলো, সব ডিজিটাল জমজম।
জমজম
সালোয়ার কাপড় কাগজ থাকবে এগুলো ভাই, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, ছয়শো বিশ টাকা, পাঁচটা কালার হবে, অরিজিনাল জমজম কটন হবে এগুলো, মাত্র ছয়শো বিশ টাকা এগুলো।
আড়াই গজ ছয়শো বিশ। এটারও এটারও পাঁচটা কালার, এই যে ছয়শো বিশ। এই যে কালার
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, জমজম এই গ্রেডের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
একদম ফ্রি সাইজ, সেলোয়ারের কাপড়ও ভালোই, সব ভালো, সুতি, একদম পিওর সুতি।
সম্পূর্ণ সুতি আড়াই গজ।
এই যে আড়াই পাঁচ হাত, এক ডিজাইনের এক পিসই হয়, এক পিস হয়, আশি পিসের থান নয়।
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, এক ডিজাইনের এক পিস। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো বিশ টাকা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব একদম নতুন ডিজাইনের মধ্যে জমজম থ্রি পিস। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
এই যে সুতি
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
পাঁচ হাত না, এটি আরো অনেক ডিজাইন, ছয়শো বিশ টাকায় জমজম। এটা হইলো আপনার একই মাল, একই মাল, এক রেট কম থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার, কোয়ালিটি এক থাকবে কিন্তু রেট অনেক কম থাকবে। এটা সব কালারফুল মাল, এটা ছয়শো টাকা মাত্র।
এটা হলো মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
এটা আমি কমায় আনছি, কমায় বেচতেছি।
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে,
এটা আরো ডিজাইন আছে, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
আরো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এটা
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, জমজম সম্পূর্ণ সুতি হবে এগুলো।
আড়াই গজ চলো,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, চারটা কালার হবে, সেটিং কালার এগুলো।
একবারে পাঁচ হাত, চারটা কালার, সেটিং রেডি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো।
অনলি ছয়শো টাকায়। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, সব জমজম কালেকশন।
এরকম ডিজাইন আরো আছে, জমজম মাত্র ছয়শো, রং কোষ গ্যারান্টি একবারে। এই যে
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ কালার আছে এগুলা, সমস্যা নাই।
মাত্র ডিজিটাল রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে এগুলো।
ছয়শো। রাঙ্গুলি ভাই সেলোয়ার আপনি কই দেন কিরম হইবে।
সালোয়ার কাপড় হবে একদম ফার্স্ট ক্লাস সালোয়ার হবে এগুলো। আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
রাঙ্গুলির আরো মাল আছে, আমি সব দেখাইতেছি না, কেউ নিতে চাইলে আমি ভিডিও করে দেখাইতাম।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো। কাকলি থ্রি পিস,
কাকুলি থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ সুতি হবে।
আড়াই গজ সেলোয়ার।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে আরি কাজ করা থাকবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে।
এটার আরো কালার ডিজাইন আছে, চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে টোসর কালেকশন এগুলো।
সিকুয়েন্সেরও আছে, আরিরও কাজ আছে, দুইটা সমান। হ্যাঁ
সালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া থাকবে।
একসাথে একসাথে এই যে দেন, এটা ওড়নাটা অনেক সুন্দর,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার ভরপুর সিকোয়েন্সের কাজ হবে, প্লাস আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র
চারটা কালার মাত্র পাঁচশো টাকা। কালার আছে চারটে করে কালার।
চারটা কালার, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে দেন অনেক সুন্দর,
এটা সালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া থাকবে, পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এক জায়গায় দেওয়া আছে
মাত্র অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। এই যে চারটা কালার, এই যে চারটা কালার, পাকিস্তানি ক্যান্ডি, দেখছেন?
চারটা কালার হবে, দেখেন চারটা কালার হবে। দেখেন পাকিস্তানি কেন্দ্রের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হবে হাতার কাপড়,
এটা আপনি হাতার কাপড় চাইলে ফুলাতাও বানাইতে পারবো।
কাপড় কোয়ালিটি ফুল কাপড় এটা।
কাপড় অনেক সফট, বেশিরভাগ ওই মেয়েরা প্যান্টের সাথে বেশিরভাগ পরে, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পানির দামে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ ওই একটু কম সুতি,
সুতি হবে। ওনাটা হবে আড়াই হাত পানা, একদম
আড়াই হাত একবারে মনে করেন যে এটা কয় একুরেট আড়াই হাত পানা, ছয় হাত না, ছয় হাত হইব, অনেক বড় ওড়না, নামাজি ওড়না এটা।
একুরেট আড়াই হাত পানার ছয় হাত হবে, মাত্র
মাত্র এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার।
ছয়শো পঞ্চাশ টাকা। পাঁচটা কালার হবে।
এটা একবারে যদি কয় যে বেচছে না কাস্টমারের চোখ বন্ধ করে এক হাজার টাকার নিচে এটা যাইতো না, হাজার বারোশো টাকা চোখ বন্ধ করে হাজার বারোশো পনেরোশো টাকা যারা বাসাত বেচে আর কি, দোকানে যারা বেচবো আরো বেশি বেচবো।
আচ্ছা, আপনি মাত্র দিতেছেন পাঁচটা কালার আছে
পাঁচটা কালার হইব। এই যে আমার কাছে ফেডি আছে, সেটিং ফেডি আছে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।